হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়ছি আর এখনই ভিডিওটা শুরু করেছি। আজকে আমরা কোথায় গেলাম, কি করলাম সবটাই জানতে হলে পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায় এখানে এসে আমাদের কিছু দরকার ছিল, তো সেগুলো কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি। তো আজকে আমরা এসেছি কিছু শপিং করার জন্য আর এখানে এসে প্রথমে সব কালেকশনগুলো দেখছি কেমন লাগছে আর কি কি আমরা শপিং করলাম সব কিছুই তোমাদেরকে আমি এই ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেব। দেখো এখানে প্রচুর জিনিসপত্র আছে, আমার যা যা শপিং করার আমি তো এখান থেকে নিয়ে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা যারা আমার এই পেজটা এখনও ফলো করোনি তারা আমার পেজটা এখনই ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর কেমন লাগলো সেটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তারপর আমরা এখান থেকে একটা একটা করে জিনিস নিচ্ছি, দেখছি, ট্রাই করছি, তো সব কিছু হয়ে যাচ্ছে। তারপর ও এখানে বসে ওর যদি এইগুলো পছন্দ হয়েছে তো এগুলো ট্রাই করে দেখছে যে হচ্ছে কি না, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো সব কিছু সেরে তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে এসে এই দোকানটার থেকে আমরা একটু খেয়ে নেব। তো দেন তারপর সব কিছু কমপ্লিট করে বাড়ি এসেছি। আর এসে দেখো একদম বসে আছি, ড্রেসও চেঞ্জ করে নি, কারণ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বলেছিলাম যে কি কি এনেছি। তো প্রথমে আমি ব্যাগ থেকে আস্তে আস্তে সবগুলো বের করছি। প্রথমে ব্যাগটা বের করে নিলাম, তো তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা আসলে আমি ওখান থেকে আনিনি, এটা হচ্ছে মানে কিছুদিন আগে এসেছিলো, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি সেরকম কিছুই আনিনি, তবে হ্যাঁ আসার সময় অনেকগুলো জিনিস এনেছি, কিন্তু সেগুলো তো আর ড্রেস আনিনি, সেই জন্য তোমাদেরকে আমি দেখে নিই। কিন্তু হ্যাঁ, তোমাদেরকে আমি একটা দারুণ জিনিস দেখাচ্ছি। আর এটা হচ্ছে হলুদ, কাঁচা হলুদ, এগুলো এনেছি কারণ এগুলো এগুলো ইউজ করলে অনেক ধরনের উপকার হয়। তো তোমরা যদি জানতে চাও কী জন্য ইউজ করবো সেটা আমি বলে দেবো। আর তোমরা হয়তো ভাববে যে শপিং মল থেকে আমি এগুলো এনেছি, আসলে না, আমার সেরকম কিছু পছন্দ নেই তাই আনিনি। আর আজকের এই ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি।